আমার পরিচয়, আমি কাজী আলাউদ্দিন, কালীগঞ্জের মানুষ, সাতক্ষীরা জেলার অন্তর্গত কালিগঞ্জ উপজেলার এই মৌতলা গ্রামে আমার জন্ম। এখানে আমি বেড়ে উঠেছি এবং এটাই হলো আমার আসল ঠিকানা। এখান থেকে আমার সব কার্যক্রম করি। আমার যেহেতু আমার আলাউদ্দিন বলে সবাই ডাকতো, যেহেতু আমার কাজী বংশের ছেলে, এই জন্য যখন স্কুলে আমার রেজিস্ট্রেশন হলো তখন লিখলো কাজী আলাউদ্দিন। আসলে সাতক্ষীরা জেলা আপনার বন্যা কবলিত এলাকা, সব সময় এখানে বন্যায় মানুষ ক্ষতিগ্রস্ত হয়। দু হাজার সালে হঠাৎ করে ভারত থেকে পানির ঢল আসলো। ভারত সরকারের ওই ঢলে এই সাতক্ষীরা জেলার ম্যাক্সিমাম মানুষ পানির নিচে তলায় যায় এবং তখন সব সব শ্রেণীর মানুষ আসলে রাস্তার উপরে চলে আসে। সেই সময় আমি চলে আসি, ত্রাণ কাজ নিয়ে হাতে নেই, তেরোটা ক্যাম্প করি। তখন সরকার ওই ছিল আওয়ামী লীগ, তারা তখনও আসে নাই। আমি ওই তেরোটা ক্যাম্পের মাধ্যমে প্রচুর এলাকায় আপনার হাজার হাজার মানুষের আমি তখন খাদ্য বস্ত্রের ব্যবস্থা করি, বাসস্থানের ব্যবস্থা করি। এইখান থেকে আমার নাম হয় বানভাসীদের বন্ধু। হয়তোবা সেই কারণেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দু হাজার এক সালের বারোই অগস্ট আমাকে তার অফিসে ডাকায় নিয়ে আকস্মিকভাবে আমাকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলে জয়েন করার। উনি ওই জয়েনিংয়ের সময় আমাকে বলেন যে আপনাকে মনোনীত করা হলো, আপনি এই আসনটা আমরা অনেকদিন পাচ্ছি না, একানব্বই সালেও পাই নাই, ছিয়ানব্বই সালে পাই নাই, আপনি যেভাবে আসনটা নিয়ে আসবেন। ইনশাআল্লাহ তাআলা আমি আমার ওই সুনামের কারণে, সমাজসেবার কারণে, দুর্যোগপূর্ণ মানুষের পাশে থাকার কারণে মানুষের কাছে হয়ে গেলাম বানবাসীদের বন্ধু। তখন সমস্ত মানুষ উপচে পড়ে আমাকে হিন্দু মুসলমান সম্মিলিত সনাতন ধর্ম ভাইরা সহ সবাই আমাকে ভোট দিল। তখন ওই বাংলাদেশ আওয়ামী লীগের তৎকালীন প্রার্থী ছিল সাবেক স্বাস্থ্যমন্ত্রী ডক্টর এফ এম রুহুল হক, তার ছিল নৌকা, আমার ছিল ধানের শীষ। আমি আপনার বিয়াল্লিশ হাজার ভোটের ব্যবধানে তাকে পরাজিত করতে পেরেছিলাম। আমি পেয়েছিলাম এক লক্ষ আট হাজার, উনি পেয়েছিল ছেষট্টি হাজার মাত্র। দু হাজার এক সালের নির্বাচনে আমাকে যে ধানের শীষ মার্কা দিয়ে নির্বাচনে পাঠিয়েছিলেন, তারপরে আমি নির্বাচিত হওয়ার পরে ইনশাল্লাহ তাআলা আমার নির্বাচনী এলাকার সতেরোটি ইউনিয়নের সতেরোটি ইউনিয়ন কমপ্লেক্স সুন্দরবন পর্যন্ত যাওয়ার ঢাকা থেকে যে সবচেয়ে বড় অসুবিধা ছিল কাকশালী নদীর উপরে ব্রিজ, সেই ব্রিজটা নির্মাণ করি এবং খানজিয়া ব্রিজ নির্মাণ করা, বাঁশতলা ব্রিজ নির্মাণ করা, সাকরা ব্রিজ নির্মাণ করা এবং সাড়ে তিনশো কোটি টাকার আপনার এলজিডির থেকে আমার নেত্রী বেগম খালেদা জিয়ার সাহায্যে আমি পিচ ঢালা রাস্তায় করতে সক্ষম হই ইনশাল্লাহ। এই সতেরোটা ইউনিয়নের অলি গলি সব আমি পাকা করে ফেলি এবং গ্রোথ সেন্টারগুলো আমি সম্পূর্ণ উন্নয়ন করি, হাট বাজার সব উন্নয়ন করি। এবং শুধু তাই নয়, তিনটা ডিজিটাল টেলিফোন এক্সচেঞ্জ আনি, একটা শকুপুরে, একটা নলতায় এবং একটা কালীগঞ্জে। এবং কালীগঞ্জ Kazi Alauddin ডিগ্রি কলেজ স্থাপন করি ম্যাডামের সহযোগিতায়, কাজী আলাউদ্দিন হাই স্কুল স্থাপন করি এবং নলতা কলেজ, আপনার দেবহাটা কলেজ সহ অসংখ্য কলেজ, স্কুল, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা এবং মন্দির এবং বিভিন্ন উপাসনালয় আমি স্থাপন করতে পারি ইনশাল্লাহ। এজন্য আমাকে বলা হয় যে উন্নয়নের রূপকার। করোনার সময়ও আমি ব্যাপক এই সাহায্য সহানুভূতি নিয়ে মানুষের পাশে দাঁড়িয়েছিলাম এবং প্রত্যেক শীতে অসংখ্য হাজার হাজার কম্বল নিয়ে মানুষের সামনে আমি হাজির হই ইনশাল্লাহ তাআলা। এবং যতবার বন্যা হয় এবং সিডর হয়, বিভিন্ন ত্রাণ নিয়ে মানুষের পাশে আসি। এই জন্যে আমি মানুষের সুখ দুঃখের সাথী হিসেবে মানুষের কাছে পরিচিত। দু হাজার এক সাল থেকে ছয় সাল শেষ হয়ে যাওয়ার পরে ওয়ান ইলেভেন আসে। ওয়ান ইলেভেনের পরে যা এই আসন পুনর্বিন্যাস হয়, সেখানে সাতক্ষীরা জেলার পাঁচটি আসন ছিল। সেই পাঁচটি আসনকে পুনর্বিন্যাস করে চারটি আসনে পরিণত করে। তখন আমার নির্বাচনী এলাকার সতেরোটা ইউনিয়ন থেকে নয়টা ইউনিয়ন, দেবহাটার পাঁচটা এবং কালীগঞ্জের কাকশালী নদীর ওপারে চারটা, এই নয়টা ইউনিয়ন চলে যায় আশাশুনির সাথে। এবং কালীগঞ্জের কাকশালী নদীর এপারের আট ইউনিয়ন আর শ্যামনগরের বারো ইউনিয়ন, এই দিয়ে হয় আপনার সাতক্ষীরা চার আসন, একটা আসন কমে যাওয়ার পরে। আমি এত উন্নয়ন করার পরও, আমি উন্নয়নের উপকার হওয়া সত্ত্বেও আসন পুনর্বিন্যাসের কারণে দু হাজার আট সালে আমাকে ম্যাডাম চেষ্টা করেছিল আমার মনোনয়ন দেওয়ার জন্য, কিন্তু জামাত ইসলামী বাংলাদেশ চার বিশ দলের জোটে থাকার কারণে তারা বিভিন্ন বিভিন্নভাবে তদবির করে আসনটা নিয়ে যায়। আমি আর আমি ইলেকশন করতে পারি নাই। এবং দু হাজার আঠারো সালে যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনেও ম্যাডাম বা বিএনপি আমাকে মনোনয়ন দেয় এবং আমাকে মনোনয়নের চিঠি আমাকে দিয়ে দেয়। সেই চিঠি পাওয়ার পরে যখন আমি ডিসি অফিসে গেলাম কাগজ জমা দিতে, তখন আবার খবর আসলো যে না, এটা শরিক দলের কারণে জামাত ইসলামী বাংলাদেশের গাজী নজরুলকে দেয়া হয়েছে, আপনি আপাতত দলের স্বার্থে দেশের স্বার্থে আপনি অপেক্ষা করেন। আমি সেখান থেকে অপেক্ষা করেছিলাম। আবার হঠাৎ করে এইবার পুনর্বিন্যাস হয়েছে, কালীগঞ্জের বারোটা ইউনিয়ন আমি আবার ফিরে পেয়েছি ইনশাল্লাহ। আমার আগের নির্বাচনী এলাকার সেই উন্নয়ন করা সেই বারোটা ইউনিয়ন আমি ফিরে পেয়েছি। এখন আমার সাথে আবার যুক্ত হয়েছে আশাশুনির এগারোটা ইউনিয়ন, আর আশাশুনির এগারোটা ইউনিয়ন আমার কালীগঞ্জ বারোটা ইউনিয়নের সাথে এবং দেবহাটার সাথে লাগানো। সেই জন্যে আশাশুনির এগারোটা ইউনিয়নের মানুষরা ইতিমধ্যে বুঝতে পেরেছে যে আমি উন্নয়নের উপকার ছিলাম। বাকি এগারোটা ইউনিয়ন আশাশুনির যে অবহেলিত অবস্থা আছে, আমার সময়ের এমপি যে কোনো কাজ করতে পারে নাই, তারা এখন উপলব্ধি করে পড়তে পেরেছে যে উন্নয়নের উপকার যখন আসতেছে, আমাদের আশাশুনির এগারোটা ইউনিয়নের অভূতপূর্ব উন্নয়ন ওনার দ্বারা হবে, যেভাবে উনি কালীগঞ্জ দেবাটা করেছিল। মানুষ ইতিমধ্যেই বেশ উৎসাহিত হয়েছে এবং উৎসাহিত হয়ে তারা আমাকে আমাকে আহ্বান জানাচ্ছে এবং আমি যাচ্ছি, ব্যাপক সাড়া পাচ্ছি এবং তারা ইনশাআল্লাহ তাআলা আমি ভাবছি কালীগঞ্জের বারোটা ইউনিয়নে আমার যেহেতু উন্নয়নের উপকার ছিলাম, আমি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন করেছিলাম, কোনো কাজ বাকি রাখি নাই, সেখানে আমি বিপুল ভোটে জয়যুক্ত করবো বারো ইউনিয়নে। আর ওই এগারো ইউনিয়ন কালীগঞ্জ দেবহাটার উন্নয়নকে উৎসাহিত হয়ে তারা আশা করতেছে তাদের এই অবহেলিত এই উপজেলা আর থাকবে না, তাদের ভেড়িবাঁধ সহ তাদের রাস্তাঘাটের এবং মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, স্কুল, কলেজ এবং সমস্ত অবকাঠামো এবং বিদ্যুতের উন্নয়ন হবে। আমি ওই সময় যেহেতু তিনশো সাড়ে তিনশো কিলোমিটার বিদ্যুতায়ন করেছিলাম আমার নির্বাচন এলাকায়, এই আশা তারা করতেছে বলে আমি ভাবি ইনশাআল্লাহ তাআলা আগামী যে নির্বাচনে আমাকে মনোনয়ন দেওয়া হয়েছে আপনার ধানেরশীষ মার্কায় বিএনপি থেকে, আল্লাহ রহমতে কালীগঞ্জের বারোটা ইউনিয়নে আমি এক লক্ষ ভোটের ব্যবধানে এগিয়ে থাকবো এবং আশাশুনিতে বিপুল ভোটে এগিয়ে থাকবো। এই জন্যে ইনশাআল্লাহ তাআলা বিপুল ভোটে আমি জয়যুক্ত করব আমার প্রতিপক্ষ প্রতিদ্বন্দ্বী প্রার্থীর চাইতে ইনশাল্লাহ। সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে বিগত ষোলো বছর এই আওয়ামী দুঃশাসন অপশাসনের সময়, নির্যাতন নিপীড়নের সময় আমার বিরুদ্ধে অসংখ্য গায়েবী মামলা দেওয়া হয়েছিল এবং আমার ভাইদের বিরুদ্ধে দেওয়া হয়েছিল। আমার ছোট ভাইদেরকে আপনার ক্রসে দেওয়ার জন্য মুখে ডাব বেঁধে নিয়ে যাওয়া হয়েছিল, তারপরে অলৌকিক কারণে তারা বেঁচে গেছিল, এগারো মাস জেলখানায় ছিল। এবং শুধু তাই নয়, ম্যাডামের আটই ফেব্রুয়ারি রায়ের দিন ঢাকায় রমনা থানায় যে একশো আশি জনের নামে কেস দিয়েছিল আপনার গায়েবী মামলা, সেই মামলায় নব্বই নম্বর সিরিয়ালে তিনটা মামলায় আমাকে আসামি করে। এই জন্যে আমি সবসময় হাজিরা দিতে দিতে আমার অনেক কষ্ট হয়েছে। শুধু তাই নয়, বিগত ষোলো বছর আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবের নির্দেশে আমি ইউনিয়ন, উপজেলা, জেলা, বিভাগ এবং ঢাকা শহরে রাজধানীতে যত জাতীয় প্রোগ্রাম হয়েছে এবং আন্দোলনের ডাক এসছে, প্রত্যেকটা আন্দোলনে আমি শরিক হয়েছি, হাজার হাজার মানুষকে সম্পৃক্ত করে এবং আমি তাদেরকে নিয়ে আন্দোলন করেছি। এবং সাতই জানুয়ারি নির্বাচনের আগে আমি সাতই জানুয়ারি পর্যন্ত, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি আমি ওই লিফলেট বিলি করেছি আমার নির্বাচনী এলাকার প্রত্যেকটি হাটে, বাজারে এবং মহল্লায় এবং সমস্ত গ্রামে। সে তাতে করে আমি মানুষের আস্থা অর্জন করেছিলাম। তারা ভেবেছিল দুর্দিনে আমাদের এমপি আমাদের পাশেই আছে। তাতে আমার আমার যারা নেতাকর্মীরা ছিল তাদের পরে অনেক অত্যাচার, অবিচার, নির্যাতন, নিপীড়ন হয়েছে। আমার নির্বাচনী এলাকায় অনেক মানুষ এরকম ক্রসে গিয়ে মৃত্যুবরণ করেছে এবং আমার ভাইয়েরাও অনেক অত্যাচারিত হয়েছে। আমাদের বাড়িতে প্রতিনিয়ত পুলিশ আসতো, একদিনও বাড়িতে ঘুমাইতে পারতাম না গ্রামের বাড়িতে। আমি ম্যাক্সিমাম সময় আন্দোলনের সময় ঢাকা এবং খুলনা এবং সাতক্ষীরার আন্দোলনগুলোর কর্মসূচির বাইরে যতটুকু সময় থাকতো আমি গ্রামের বাড়িতে থেকেই আমার নির্বাচনী এলাকার আমি আন্দোলন গড়ে তুলেছিলাম বলেই আমি মানুষের কাছে এত বেশি প্রিয় হয়েছি যে না, দুর্দিনে উনি আমার আমাদের পাশে ছিল। এবং আমার এলাকার যত মানুষ এরকম মিথ্যা গায়েবী মামলা আক্রান্ত হয়েছিল প্রত্যেকের পাশে দাঁড়াইছিলাম, চেষ্টা করেছি তাদের জামিন করানোর, চেষ্টা করেছি তাদের সাথে দেখা করে তাদের পিসি কার্ডে টাকা দিয়ে আসার জন্য এবং তাদের পরিবারের খোঁজখবর নেওয়ার জন্য, যার যার জন্যে মানুষ আমাকে বলে আমাদের দুর্দিনের বন্ধু। সেই জন্যে আমি আশা করি যে কালিগঞ্জ এবং আশাশুনি যে পুনর্বিন্যাসের পরে যে আসন হয়েছে, আমার নিজের এমপি থাকা অবস্থার বারো ইউনিয়ন এবং আমার পার্শ্ববর্তী এগারো ইউনিয়ন, ইনশাল্লাহ তাআলা আমার এই ত্যাগ তিতিক্ষার কারণে আন্দোলনের সময় এবং ফ্যাসিস্ট আওয়ামী সরকারের বিরুদ্ধে ষোলো বছরে আন্দোলনের সময় আমার পার্টিসিপেশন থাকার কারণে প্রত্যেকে আমার পরে মহা খুশি যে না, উনি আসলে দুঃসময় আমাদেরকে ছেড়ে যান নাই।
ইনশাল্লাহ কাজী আলাউদ্দিন।
ইনশাআল্লাহ কাজী আলাউদ্দিন।
ইনশাল্লাহ কাজী আলাউদ্দিন।
কাজী আলাউদ্দিন। ইনশাআল্লাহ কাজী আলাউদ্দিন। ইনশাআল্লাহ কাজী আলাউদ্দিন।